পাঁচ বছর বা তিন বছর পরে ল তো পাশ করে গেলাম, এরপরে কি হবে? আমাদের কেরিয়ার অপশান কী কী আছে, কোন কেরিয়ারে গেলে আমাদের সবথেকে ভালো হয় বা আমাদের স্যালারি কীরকম হতে পারে, এইসব নিয়ে আজকে আলোচনা করো। হ্যালো এভরিওয়ান, আমি দিশা, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তো কেরিয়ার অপশান হিসেবে কর্পোরেট জায়গাটা যদি আমরা দেখি লয়ের কেরিয়ার অপশান হিসেবে, তাহলে সেই জায়গাটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো কর্পোরেট জায়গায় যেতে গেলে সবার প্রথমে নিজেকে ভালো করে তৈরি করতে হবে। কেমন আমি বলে দিচ্ছি কিভাবে নিজেকে তৈরি করতে হবে। নিজেকে তৈরি এমনভাবে করতে হবে যেটা কিনা তোমাকে, তুমি সমস্ত কিছু জানবে এবং তোমাকে দেখে কিন্তু লোকের পছন্দ হবে, তোমার সাথে কথা বলতে লোকের ভালো লাগবে, এরকমভাবে নিজের অ্যাটিটিউডটা এবং স্মার্টনেসটা কিন্তু নিজেকে বজায় রেখে যেতে হবে। কী কীভাবে নিজেকে আপডেটেড রাখবে আমি বলে দিচ্ছি তোমাদেরকে। তোমরা কোম্পানিজ অ্যাক্ট যখন তোমরা পড়ছো, কোম্পানিজ অ্যাক্ট একদম মানে মুখস্থ করে ফেলবে। কন্ট্রাক্ট এলএলবি পড়ার শুরুর দিকেই একদম কন্ট্রাক্ট থাকে, contract part one part two দুটো সেমিস্টারে করে পড়ানো হয়, একদম কন্ট্রাক্ট অ্যাক্ট পুরো মুখস্থ করে ফেলবে। সেবির গাইডলাইন কী কী আছে সেগুলোকে ভালো করে দেখবে এবং নতুন কিছু আপডেট ভার্সন আসলে সেটাকে ফলো করবে। এইভাবে নিজেকে কিন্তু একদম আপডেটেড রাখবে। একদম মানে কোনো জায়গা কোনো পার্ট যেন তোমাকে কেউ কখনো জিজ্ঞেস করলে বা কোনো ডকুমেন্টেশনে যদি তুমি কোনো পার্টের তোমার প্রয়োজন হয় লয়ের, সেটা যেন তোমার দিক থেকে কোনোভাবেই মিস না হয়ে যায়। দেখো কর্পোরেট জায়গায় কিন্তু নিজের প্রতি রেসপন্সিবিলিটি অনেক বেশি থাকে। আমি বলছি না অন্য জায়গায় রেসপন্সিবিলিটি কম থাকে, কিন্তু কর্পোরেট জায়গাটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। সেখানে কিন্তু তোমার মাথার উপরে আরও চার পাঁচজন থাকবে, তোমার দ্বারা কোনো ভুল হলে কিন্তু সেটাকে তোমারকে মানে ডিসকোয়ালিফাই হিসেবেই ধরা হবে। তো নিজেকে এমনভাবে আপডেটেড করো যাতে কর্পোরেট জায়গায় যদি তুমি যেতে চাও, সাথে পজিশানগুলো যাতে তোমার আস্তে আস্তে হাই হয়। কর্পোরেট জায়গায় যখনই তুমি প্রথম যাবে তখন তোমার নিজেকে আপডেটেড রাখাটা যেরকম প্রয়োজন, তেমন নিজের স্মার্টনেসটাও প্রয়োজন। এবার আসি কমিউনিকেশন স্কিলে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু কর্পোরেট জায়গাগুলো খুব লিমিটেড, আমি বলে দিচ্ছি খুব লিমিটেড। তুমি যদি একটু বাইরের স্টেটে বা বাইরে কোথাও যেতে পারো, সেখানে কিন্তু কর্পোরেট স্কোপটা অনেক বেশি। আমি ওয়েস্ট বেঙ্গলে নেই বলছি না, আছে, কিন্তু খুবই লিমিটেড। যেহেতু তোমাকে বাইরে যাওয়ার অপশান তোমার থাকছে এবং তোমাকে যেতে হবে কখনো না কখনো, তুমি ধরো ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু করলে কিন্তু তোমাকে কিন্তু বাইরে যেতেই হবে কখনো না কখনো। তো বাইরে যখন তুমি যাবে তখন কিন্তু তোমার ইংলিশের সাথে সাথে কিন্তু হিন্দিটাও বলাটা, লিখতে বা পড়তে তুমি নাই পারো, কিন্তু বলাটা কিন্তু ফ্লুয়েন্সিটা কিন্তু ভীষণ তোমার দরকার হবে তখন। তার কারণ হচ্ছে তখন কিন্তু প্রত্যেকেই তোমার আশেপাশে যারা আছে ম্যাক্সিমাম নিজেদের কথাবার্তা সমস্ত কিছু কিন্তু হিন্দিতেই বেশিরভাগ সময় বলবে। ইংলিশটা বলবে যখন তোমাদের কোনো বোর্ড মিটিং হবে বা কোনো তোমরা ক্লায়েন্ট ডিল করছো বা কোনো অফিসের কোনো মিটিং হচ্ছে, সেক্ষেত্রে তো ইংলিশটা ঠিক আছে, কোনো ব্যাপার হবে না, তখন হিন্দিটা খুব একটা বেশি প্রয়োজন পড়বে না। কিন্তু নিজেদের মধ্যে কথাবার্তা যেটা আমরা এখানে বাংলায় বলে থাকি, ওখানে কিন্তু সেটা হিন্দিতে হবে। তোমার কিন্তু হিন্দি কমিউনিকেশন স্কিলটাও নিজেকে যথেষ্ট ডেভেলপ করতে হবে। তো যদি কারোর এই ক্ষেত্রে অসুবিধা হয়, আমি বলবো ল পড়তে পড়তেই এই দুটো জায়গা তোমরা ক্লিয়ার করে ফেলো। এরপরে আসবো যে আমরা নিজেদেরকে তো তৈরি করে ফেললাম পুরো, এবার আমাদের কাছে স্কোপ কিভাবে আছে, আমরা কিভাবে এন্টার করবো। সবাই তো আর বড় কোনো ইউনিভার্সিটি থেকে পড়তে পারে না, এবং সবাই তো আর প্রচুর টাকা খরচা করে তো বিভিন্ন জায়গায় যেখানে ক্যাম্পাসিং ভালো হয় সে সমস্ত জায়গায় পড়ার তো স্কোপ সবার থাকে না, সবাই সেটা সম্ভব হয় না। তো যাদের পক্ষে সেটা সম্ভব হচ্ছে না, তারা কি করে কর্পোরেট জায়গাটাতে ঢুকবে? দেখো, কর্পোরেট জায়গাটাতে ঢুকতে গেলে তুমি যদি নিজেকে আপডেটেড রাখো, নিজে নিজের জায়গাটা যদি তুমি আমি যেগুলো বললাম সেই জায়গাগুলো যদি ক্লিয়ার থাকে তোমার, তাহলে কিন্তু কর্পোরেট জায়গায় তুমি এক না একদিন ঢুকতে পারবেই, ঠিক আছে? শুধু সোর্সটার অপেক্ষা, এক না একদিন তুমি ঢুকতে পারবেই। তো আমি বলে দিচ্ছি কিভাবে এন্টার করবে। সেটা হচ্ছে তোমাদের দেখবে লয়ের সিলেবাসে একটা ইন্টার্নশিপ বলে ব্যাপার থাকে। ইন্টার্নশিপ যাদের সিলেবাসে নেই তারাও করার চেষ্টা করো, কিন্তু আমি বলে দিচ্ছি সিলেবাসে থাকলেও করো, না থাকলেও কিন্তু করো। আমি জানি না, আমাদের সময় তো ছিল, এখন তিন চার বছর আগেও আমি শুনেছি ছিল। এখন ইন্টার্নশিপের ব্যাপারটা ঠিক কোন কলেজ কিভাবে করাচ্ছে আমি জানি না, কিন্তু যদি ইন্টার্নশিপ না থাকে সিলেবাসে, যদি মনে করছো তুমি কর্পোরেট জায়গায় যাবে, তাহলে কিন্তু ইন্টার্নশিপটা করো। ইন্টার্নশিপ কোন জায়গা থেকে করবে, কিভাবে করবে? দেখো, ইন্টার্নশিপ করার দুটো উপায় থাকে। এক হচ্ছে যারা প্র্যাকটিসে যায় তারা কোনো সিনিয়রের কাছ থেকে সার্টিফাইড করিয়ে নেয়, আর আর এক হচ্ছে যারা কর্পোরেট দিকে যায়। আমি মেনলি আজকে কর্পোরেট দিকটাই আলোচনা করছি, তো সেই জন্য কর্পোরেট দিকটাই আমি বলে দিচ্ছি। কর্পোরেট দিকে যদি তুমি যেতে চাও তাহলে কিন্তু তোমাকে বিভিন্ন কর্পোরেট ল ফার্ম আছে, ল ফার্ম আছে যেগুলো যেখানে শুধু কর্পোরেট কাজকর্মই হয়, সেই কোনো ল ফার্মে তুমি যেতে পারো। কি কি ল ফার্ম আছে, কি আছে না আছে সেগুলো আমি পরের একটা ভিডিওতে বানিয়ে বলে দেবো। এই ভিডিওতে যদি বলতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে। তারা অনেক সময় ভালো কলেজে পড়লে কলেজ থেকেই ক্যাম্পাসিং হয়ে হয়ে যায়, আর যদি কলেজ থেকে ক্যাম্পাসিং হয়ে না হয় তাহলে তোমাকে নিজস্বভাবে মেল করে তাদের সাথে যোগাযোগ করে কোনো না কোনোভাবে তোমার ঢুকতে হবে। তো কর্পোরেট ল ফার্ম রয়েছে, সেখানে তুমি অ্যাপ্লাই করতে পারো ইন্টার্নশিপের জন্য। ইন্টার্নশিপটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট যারা কর্পোরেট লাইনে কাজ করতে চাইছো। ইন্টার্নশিপটা ছয় মাসের ইন্টার্নশিপটা যদি তুমি ভালোভাবে করো তাহলে কিন্তু তুমি মনে করো তুমি আরেক ধাপ এগিয়ে গেলে, হ্যাঁ আরেক ধাপ কিন্তু তুমি এগিয়ে গেলে। সেক্ষেত্রে তুমি কর্পোরেট জায়গার কোনো ল ফার্ম থেকে তুমি করতে পারো। বিভিন্ন আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেটা ম্যাক্সিমাম আছে সেটা হচ্ছে বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানি। তো রিয়েল এস্টেট কোম্পানিতে তুমি কাজ করতে পারো। রিয়েল এস্টেট কোম্পানিতে কাজ করতে গেলে আরও কিছু জিনিস তোমাকে আপডেটেড রাখতে হবে, সেটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে তোমার এই যে ডিডগুলো রেজিস্ট্রেশন হচ্ছে, এই সমস্ত কাজগুলোও কিছু কিছু তোমাকে শিখতে হবে।
বিভিন্ন কন্ট্রাক্ট হচ্ছে। তো যাই হোক, ওখানে সিনিয়ররা থাকে, মোটামুটি লটা মোটামুটি যদি ভাবে তুমি জানো, তুমি মোটামুটি কাজটা শিখে নিতে পারবে। তো এইভাবে তুমি এগোতে পারো। আর নচেত কোনো ডাইরেক্ট কোনো কোম্পানি কিন্তু ফার্স্টে তোমাকে নেবে না, এটাই খুব স্বাভাবিক। ডাইরেক্ট কোনো বড় কোম্পানি কিন্তু ফার্স্টে তোমাকে হায়ার করবে না, কারণ ডাইরেক্ট কোনো বড় কোম্পানিতে যেতে গেলে তাদের স্যালারি স্কেলটা অনেক বেশি থাকে। তুমি যদি কিছু নাই জানো, তোমাকে কেন অত স্কেলের স্যালারি দিয়ে ওরা তোমাকে পুষবে, তাই না? এটা তো বাস্তব কথা। তো তোমাকে কিন্তু এরকম ছোট জায়গা থেকেই যেতে হবে। প্রথমে যেখানে ইন্টার্নশিপ করছো সেখানে যদি ভালোভাবে তোরা তোমরা ইন্টার্ন করতে পারো, সে তারাও কিন্তু তোমাকে অনেক সময় নিয়ে নিতে পারে। এবার তাদের কাছ থেকে বেশ কিছুটা কাজ শিখে যাও, কাজ যখন কিছুটা শিখে যাবে তখন তোমার নিজেরই দেখবে অনেক সোর্স হয়ে যাবে। সেইভাবে তুমি আস্তে আস্তে তোমার লেভেলটাকে আপডেটেড করো। সবাই এইভাবেই করে, তোমাকেও এইভাবেই করতে হবে, তোমাদেরও এইভাবেই করতে হবে। তো এরপরে আসি স্যালারি স্কেলের কথা, যে কীরকম মোটামুটি স্যালারি হতে পারে। তো স্যালারি মোটামুটি মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে স্যালারিটা খুবই কম দেয়। একটু যদি তোমরা বাইরে গিয়ে করতে পারো তাহলে স্যালারি স্কেলটা একটু বেশি থাকে। তবে যারা ওয়েস্ট বেঙ্গল থেকে পড়ছো তাদের আমি প্রথমে বলবো ওয়েস্ট বেঙ্গলেই তোমরা ইন্টার্নশিপটা করো, বাইরে যেতে যেও না। তার কারণ হচ্ছে বাইরের সাথে ওয়েস্ট বেঙ্গলের অনেক ফারাক রয়েছে, সেই ফারাকগুলো তোমরা ক্যাচ করতে পারবে না। সরি ফর ইন্টারাপশন, তোমরা সেগুলো কিন্তু ক্যাচ করতে পারবে না। তোমরা প্রথমে ওয়েস্ট বেঙ্গলে থেকেই ইন্টার্নটা করো, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে পড়ছো তারা ওয়েস্ট বেঙ্গলে থেকেই ইন্টার্নটা করো, কোনো না কোনো একটা জায়গায় করো, যত মোটামুটি কাজ শিখতে পারো এরকম জায়গায় একটা করো। ইন্টার্নটা করার পরে তুমি বাইরে যাওয়ার জন্য অ্যাপ্লাই করো। তার কারণ হচ্ছে বেসিক কিছু জিনিস কর্পোরেটের ক্ষেত্রে জানাটা ভীষণ দরকার, ভীষণ দরকার। তুমি যদি নিজেকে সেভ করতে না জানো না, তখন যে কেউ তোমাকে বিভিন্ন কাজে মানে তুমি মানে ইল্লিগাল কাজে জড়িয়ে পড়তে পারো। এটা আমি ব্রডলি বলছি না, এটা আমি সিম্পলভাবেই বললাম তোমাদেরকে। কাজটা আগে শেখো, তারপরে বাইরে যাওয়ার জন্য চেষ্টা করো। আগেই কিন্তু বাইরে যেতে যেও না, ওয়েস্ট বেঙ্গলে থেকে কিছুটা কাজ শিখে নাও, তারপরে বাইরের জন্য অ্যাপ্লাই করো। অনেক ভালো ভালো সুযোগ আছে বাইরে, অনেক রেপুটেটেড ল ফার্ম রয়েছে যারা পড়ে। আমার নিজস্ব কিছু চেনা জানা ল ফার্মও রয়েছে, আমার বিভিন্ন বন্ধুবান্ধবরা কাজ করে, আমি জানি সেগুলো। তো তোমরা এইভাবে কিন্তু এগোতে পারো যদি ওয়েস্ট বেঙ্গলে থেকে থাকো। আর যারা বাইরে থেকে দেখছো তাদের তো বাইরে তো প্রচুর অপরচুনিটি আছে, ল ফার্ম প্রচুর রয়েছে। ল ফার্ম থেকেও কিন্তু অনেক সময় গিয়ে তোমার বড় কোনো কোম্পানিতে জয়েন করা যায়। আর আরেকটা যেটা হয় মোস্ট ইন্টারেস্টিং আমি বলে দিই, তুমি হয়তো ইন্টার্নশিপে জয়েন করলে, কোনো একটা কোম্পানিতে জয়েন করলে একটা নির্দিষ্ট সময় পর তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করার কথাও কিন্তু মনে হতে পারে। কোম্পানি লয়ের উপরেই তুমি ইন্ডিভিজুয়ালভাবে কর্পোরেট লাইনে প্র্যাকটিস করতে পারো, সেটা কিন্তু সম্পূর্ণ তোমার ইন্ডিভিজুয়াল হবে তখন। তখন কিন্তু তোমার মাথার উপরে কেউ থাকবে না, পুরো ইন্ডিভিজুয়াল যেরকম আমরা প্র্যাকটিস করি পুরো সেরকমও করতে পারো। মানে এরকম ফিল্ডও অনেকে কিন্তু তৈরি করে নেয়। স্কোপটা অনেক সহজ এবং একটু যদি নিজেকে আপডেটেড রাখা যায়। আর মেন যে জিনিসটা সেটা আমি বলছি, এমনি প্র্যাকটিসে আসলে বা এমনি অন্য কোনো চাকরির ক্ষেত্রে গেলে সমস্ত লটাকে কিন্তু বুঝতে হয় ভালো করে এবং সমস্ত জায়গাটাকে মোটামুটি নিজের কনসেপশনটা ক্লিয়ার রাখতে হয়। কিন্তু এই একটা কর্পোরেট লাইন আছে যেক্ষেত্রে কিন্তু আমি দেখেছি মোটামুটি বেশ কিছু জিনিস ওদের কাজে লাগে, যেমন কন্ট্রাক্ট, কোম্পানিজ অ্যাক্ট, সেবির গাইডলাইন, এই সমস্ত জিনিসগুলো ওদের কাজে লাগে। এগুলো কিন্তু একটু মেনলি ভালো করে বুঝলে বা ভালো করে কনসেপশনটা যদি এগুলোর উপরে ক্লিয়ার থাকে তাহলে কিন্তু অসুবিধা হয় না। তো এখানে নিজেকে আপডেটেড রাখতে গেলে স্কোপটা অনেক ছোট এবং অনেক মানে অল্প জায়গার মধ্যে দিয়ে তুমি এখান থেকে মানে নিজেকে বেশ আপডেটেড করে চলে এগিয়ে যেতে পারবে, খুব একটা কিছু অসুবিধা হবে না। স্যালারি স্কেলের কথা বলছিলাম, স্যালারি স্কেল ওয়েস্ট বেঙ্গলে খুবই কম দেয়, বারো থেকে পনেরো হাজার টাকা হয়তো মান্থলি দেবে প্রথমে। এটা যদি তুমি বাইরে বাইরে গিয়ে করো তাহলে বাইরে হয়তো স্টার্টিংয়ে তোমাকে পঁচিশ তিরিশ চল্লিশও দেয় অনেক জায়গায়। এইটাই যখন তোমার এক বছর কমপ্লিট হয়ে যাবে, তুমি মোটামুটি কাজ শিখে যাবে, তখনই এটাই fifty fifty five sixty thousand এরকম চলে আসবে। তো তুমি তোমরা করো, একটু নিজেকে সাবধানে রেখে করবে, একটু যে যে সমস্ত জায়গায় সাইন করছো সেগুলো বুঝে করবে, না বুঝতে পারলে সিনিয়রদের পরামর্শ নেবে, হ্যাঁ কীভাবে বিভিন্ন ড্রাফট রেডি করতে হচ্ছে, ক্লায়েন্ট মিট কীভাবে করতে হচ্ছে, এগুলো শেখো সবার আগে। শিখলে পরে দেখবে তুমি <clears throat> কিন্তু এগিয়ে যেতে পারবে। আর এই প্রফেশনে আমি সবথেকে একটা বড় জিনিস বলে দিই, সেটা হচ্ছে যত তুমি নলেজ গ্যাদার করতে পারবে, যত তুমি নিজেকে আপডেটেড রাখতে পারবে, তত তোমার স্যালারি স্কেল বাড়বে। তোমার একই পজিশনে একজন কাজ করবে তিরিশ হাজার টাকায়, তুমি যদি নিজেকে আপডেটেড রাখো তুমি কাজ করবে চল্লিশ হাজার টাকায়। এটা কিন্তু একদম ফ্যাক্ট, কোম্পানি কিন্তু এই হিসেবেই কিন্তু মাইনে দেয়। তো সমস্ত বড় বড় কোম্পানি, রিলায়েন্স বলো, টাটা বলো, নেসলে বলো, যত বড় বড় কোম্পানি আছে, আমি তো তিন চারটের উদাহরণ দিলাম, যত বড় বড় কোম্পানি আছে সবাই কিন্তু লিগাল অ্যাডভাইজার রাখে, সবাই কিন্তু নিজেদের সাইটটা সেফ সিকিওর রাখার জন্য প্রচুর Corporate Lawyer রাখে, তারা নিজেরা মাইনে দিয়ে পোষে। তো সেই যেরকম জায়গায় যেতে পারলে তোমাকে শুরুটা কিন্তু এখান থেকেই করতে হবে। শুরু কিন্তু তুমি ওই জায়গা থেকে কখনোই করতে পারবে না, ওরা তোমাকে কখনোই নেবে না, সিভি দেখেই প্রথমেই রিজেকশান করে দেবে। তো তোমাকে শুরু এই জায়গা থেকেই করতে হবে, ছোটোখাটো রিয়েল এস্টেট কোম্পানি, ছোটোখাটো তোমার ল ফার্ম, এইসব জায়গা থেকেই তোমাকে শুরু হতে হবে। শুরু হয়ে তারপরে তোমাকে ওই জায়গায় পৌঁছাতে হবে। তো এইভাবে স্টার্ট করো, খুব বেশি কিছু অসুবিধা হবে না। কলেজ থেকে যদি ক্যাম্পাসিং পাও ভালো, না পাও তো আমি নেক্সট একটা ভিডিওতে কিছু তোমাদের গাইডলাইন দিয়ে দেবো, সেইভাবে তোমরা সে করে করতে পারো। তবে প্রথমে কিন্তু স্যালারি স্কেল খুবই কম থাকে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। যদি বাইরে যেতে পারো সেক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা, তবে বাইরেও ওই খরচাটা না, ওই থাকা খাওয়া দিয়ে ওই একই মোটামুটি গিয়ে দাঁড়িয়ে যায়। তো আমি বলবো ওয়েস্ট বেঙ্গল থেকে থাকলে প্রথমে ওয়েস্ট বেঙ্গল থেকেই করো, তারপরে বাইরে যাওয়ার চিন্তাভাবনা পরিকল্পনা পরেরটা পরে করা যাবে। তো এইভাবে করো, আমার মনে হয় না খুব বেশি অসুবিধা হবে। তো ভিডিওটা যদি তোমার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ Subscribe করে দিও, আমাকে ফেসবুকে ফলো করে দিও, আর লাইক শেয়ার করতে ভুলো না। টাটা।